আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আজকে নবম শ্রেণীর পদার্থবিজ্ঞানের শেষ সপ্তাহ, মানে হচ্ছে ষষ্ঠ সপ্তাহের যে অ্যাসাইনমেন্ট, এটাই তোমাদের জন্য এই বছরের সর্বশেষ অ্যাসাইনমেন্ট। এটা নিয়ে আমি হাজির হলাম এবং এটার কোশ্চেন এবং এটার উত্তর দুইটা নিয়েই তোমাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। ফার্স্টে যে কোশ্চেনটা আসছে, কোশ্চেনটা হচ্ছে তোমাদের ষষ্ঠ অধ্যায় থেকে আসছে পদার্থবিজ্ঞানের। ক নাম্বার প্রশ্নটা বলছে তাপ ধারণ ক্ষমতা কাকে বলে। খ নাম্বারে বলছে মাটির কলসিতে পানি ঠান্ডা থাকে কেন, ব্যাখ্যা করো। গ নাম্বারে হচ্ছে একটা ম্যাথ, ঘ নাম্বারেও একটা ম্যাথ। এখন আমরা একে একে অ্যান্সারে চলে যাচ্ছি। ক নাম্বারের প্রশ্ন ছিল তাপ ধারণ ক্ষমতা কি। সেখানে তোমরা এটা দেখে লিখে রাখতে পারো যে কোনো বস্তুর তাপমাত্রা এক কেলভিন যদি আমরা বাড়াতে যে পরিমাণ তাপের প্রয়োজন তাকে ওই বস্তুর তাপ ধারণ ক্ষমতা বলে। খ নাম্বারের কোশ্চেন যেটা আসছিল সেটা হচ্ছে মাটির কলসিতে পানি ঠান্ডা থাকে কেন। মাটির তৈরি কলসির গায়ে অতি ক্ষুদ্র ক্ষুদ্র অনেকগুলো ছিদ্র থাকে যার মধ্যে দিয়ে পানি বাইরের দেয়ালে আসে, এন্ড বাইরের দেয়ালে আসে, এখানে একটা দাঁড়ি হবে। বাইরের দেয়ালের এই পানি পরে শত বাষ্পীভবন প্রক্রিয়ায় বাষ্পীভূত হয় এবং বাষ্পীভবনের জন্য প্রয়োজনীয় যে সুপ্ত তাপ কলসির পানি হতে গ্রহণ করে, ফলে কলসির পানির তাপমাত্রা কমে যায়। তাই গরমের দিনে মাটির কলসে পানি ঠান্ডা থাকে। তারপরে হচ্ছে তোমাদের গ নাম্বারটা, গ নাম্বারের যে কোশ্চেনটা ছিল সেটা হচ্ছে তোমাদের বর্জিত তাপ বের করতে বলছে। তাই উদ্দীপক থেকে আমরা লিখে রেখেছি যে কি কি ইনফরমেশন আমাদের দেওয়া ছিল, ওগুলো তোমরা লিখবা। তাপমাত্রা, তারপর হচ্ছে এটা হচ্ছে বস্তুর যে তাপমাত্রা ওইটা, আর এটা হচ্ছে তোমার মিশ্রণের তাপমাত্রা, আর এটা হচ্ছে তোমার আপেক্ষিক তাপ বস্তুর যে দেওয়া আছে সবগুলোই। আর এখানে হচ্ছে তোমার বস্তুর যে ভরটা দেওয়া ছিল, আমরা একটু উদ্দীপকের দিকে চলে যাচ্ছি যে ফার্স্ট হচ্ছে বস্তুর তাপমাত্রাটা দেখি কোথায় আছে। তাহলে এই দেখো যে একশো বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা একখণ্ড বস্তুর ভর, এই যে ভরটা গ্রামে দেওয়া আছে, আমরা কি করব, আমরা হচ্ছে গ্রাম থেকে এটাকে কেজিতে নিব। তারপরে হচ্ছে আমাদের যেটা চাইছে ওইটা লিখবো যে বর্জিত তাপ কিউ ওয়ান আমাদের বের করতে হবে। আমরা আমরা জানি লিখে আমরা সূত্রটা লিখবো। এখানে তোমরা এম এম এর পর যে ওয়ানটা দেখতে পাচ্ছ এটা কিন্তু নিচে দিতে হবে, এম ওয়ান এস, তারপরে হচ্ছে তোমার টি ওয়ান মাইনাস হচ্ছে টি। টি ওয়ান কি ধরছিলাম আমরা একশো বিশ, আর টি কোনটা ধরছিলাম তিরিশ। তাহলে আমরা এভাবে ক্যালকুলেশন করলে দেখতে পাচ্ছি ছয় হাজার সাতশো পঞ্চাশ জুল আসতেছে। এটাই হচ্ছে তোমার অ্যান্সার গ নাম্বারে। তারপর হচ্ছে ঘ নাম্বার। ঘ নাম্বারের কোশ্চেনটা একটু তোমাদের বুঝতে হবে কি চাইছে। ঘ নাম্বারে বলছে উপরোক্ত তথ্যগুলো ক্যালোরিমিতির মূলনীতিকে সমর্থন করে কিনা। তাহলে ক্যালোরিমিতির মূলনীতিকে সমর্থন করতে হলে আমাদের গৃহীত তাপ আর বর্জিত তাপ কি হইতে হবে, সমান হইতে হবে। তাহলে আমাদের ফার্স্টে আমরা গ হতে কি পাইছি, বর্জিত তাপটা পাইছি, এটা আমরা লিখলাম কিউ ওয়ান সমান সমান ছয় হাজার সাতশো পঞ্চাশ। এখন আমাদের দেওয়া আছে অ্যালুমিনিয়ামের পাত্রের যে ভর ছিল এটা আমরা লিখতেছি। এখানে তোমাদের অ্যালুমিনিয়ামের যে পাত্রটা ছিল, অ্যালুমিনিয়ামের পাত্রের একটা ভর দেওয়া ছিল, এই ভরটা আমরা কি করব এখন কেজিতে বানাবো। তাহলে অ্যালুমিনিয়ামের পাত্রের ভরটাকে আমরা কেজিতে বানালাম। তারপরে অ্যালুমিনিয়াম পাত্রের তাপমাত্রা কত দেওয়া ছিল বিশ। তাহলে এখানে আমরা কোথায় বিশ দেওয়া ছিল, এই দেখো বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এভাবে আমরা সবগুলো ইনফরমেশন এখান থেকে লিখলাম উদ্দীপক থেকে। লেখার পরে লেখার পরে আমরা কি করব, অ্যালুমিনিয়াম পাত্র কর্তৃক যে গৃহীত তাপ, গৃহীত তাপের কিউ টু ধরলাম এটাকে, এটাকে হচ্ছে আমরা কি ধরলাম কিউ টু। ধরার পর সেম সূত্রটা আমরা লিখলাম। তারপরে টি থেকে হচ্ছে টি টু আমরা বিয়োগ করলাম। তাহলে টি থেকে টি টু বিয়োগ করলাম কেন, কারণ হচ্ছে সূত্রে আমাদের, তারপর হচ্ছে আমাদের এখানে আমরা মান বসিয়ে দেখতে পেলাম দেখতে পেলাম যে চারশো পঞ্চাশ জুল আসতেছে। এবং লাস্টে হচ্ছে আমাদের পানি কর্তৃক গৃহীত তাপ বের করতে হবে, এবং পানি কর্তৃক যে গৃহীত তাপ ওইটা আমরা বের করলাম ছয় হাজার তিনশো। তার মানে ছয় হাজার তিনশোর সাথে আমরা চারশো পঞ্চাশ যদি যোগ করি, সামেশন করি, তাহলে আমরা দেখতে পাবো যে আমাদের কি আসতেছে ছয় হাজার সাতশো পঞ্চাশ আসতেছে। তার মানে আমরা গ থেকে যে ইনফরমেশনটা পাইছিলাম যে ছয় হাজার সাতশো পঞ্চাশ বর্জিত তাপ, এটার মানের সমান হয়ে যেতেছে হচ্ছে ঘ নাম্বারটা। তার মানে আমরা বলতে পারি যে উপরোক্ত তথ্যগুলো ক্যালোরিমিতির মূলনীতিকে সমর্থন করে। এই পর্যন্তই হচ্ছে তোমাদের ঘ নাম্বারের উত্তর। আশা করি তোমরা বুঝতে পারছো। আর বাসায় আরো কয়েকবার প্র্যাকটিস করলে তোমরা বুঝতে পারবে আরো ভালোভাবে। আর আমার চ্যানেলে যারা যারা নতুন তারা আমার চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করে রাখো সবগুলো অ্যাসাইনমেন্টের অ্যান্সার পাওয়ার জন্য।